আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার একটা নতুন ভিডিওতে আসলাম।
ওয়ালাইকুম সালাম, কই আছেন
আপনারা আমার কাছে অনেকে আকরাইনে, বিরুলিয়া আকরাইনে বাগনিবাড়ির এদিকে জমি চাইছিলেন।
আপনি? 19 আইছেন? 19। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা রাস্তার পাশে
আরে অনেক লোকজন পাওয়া আছে, কিনা কিনা কি বাল কইবেন বলা যায়।
খুব সুন্দর 5 শতাংশ একটা জমি প্লট পাইছে। এই যে দেখতেছেন, এটাই হলো প্লট। এই রাস্তার পাশে এটাই প্লট,
এই যে আমি 6 আছি, 6 নিচে 6.5 আছি, ওই 6.5 রাস্তা।
এটাই প্লট। 4 পার্সের জমি, খুব সুন্দর জমি। এই যে রাস্তাটা এখান দিয়ে আসছে, এখান দিয়ে উঠতে ওই পিছিয়ে যাবে।
হ্যাঁ কন।
এই পাশে ঘর বাড়ি আছে, এখান দিয়ে ঘর বাড়ি আছে, এনে বাউন্ডারি, এই পাশে বড় বাড়ি আছে।
লগেই নাই, লগে পার্টি নাই, লগে পার্টি নাই, সাথে পার্টি নাই। পার্টির যে লোক যে দেবে হে আইছে, হে আইছে কথা বলার জন্য আইছে। আমি আন আমার দোকানে। আচ্ছা, এই
খুব সুন্দর একটা প্লট, একবারে রানিং রাস্তা, দুইটা রাস্তা, কর্নার প্লট, দুই রাস্তা। এখান দিয়ে আবার এই যে একটা রাস্তা, এই যে খুঁটা আর এই যে খুঁটা, এই যে খুঁটার গেছে গেছে,
ঢাকা যাইবেন।
এই যে খুঁটা, এই খুঁটা, একবারে কর্নার প্লট, এই যে খুঁটা, এটা হলো প্লট, একবারে রাস্তার পাশে। খুব সুন্দর প্লট, এক্ষুনি বাড়ি করতে পারবেন, কোনো সমস্যা নাই। একেবারে ইট বালু ট্রাক সব প্লট এসে পড়বো। যারা বিরুলিয়া বাগনিবাড়ি গোলাপ গ্রামের দিকে জমি নিতে চান, দ্রুত যোগাযোগ করুন। এই রাস্তাটা এখান থেকে আসছে, এখান থেকে মেন রোডে যেতে 2 থেকে 3 মিনিট লাগে। এটা হলো রাস্তা, 2 থেকে 3 মিনিট লাগে। এই রাস্তা চলে গেছে, ওই যে মেন রোড। এখান থেকে এসেই একটা প্লটের পরে প্লট।